আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে যারা সৌদি আরব ফ্রি ভিসা নিয়ে আসতেছে, আজকে এ সম্পর্কে কিছু বলবো। তো প্লিজ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এখন বর্তমানে যারা সৌদি আরব ফ্রি ভিসা আসতেছে, এরা মানে অনেক বাজে অবস্থা, ঠিক আছে। সামনে দুই হাজার পঁচিশ সাল আসতেছে। আমি এই ভিডিওতে একটাই বলবো, আপনারা যারা এখন বর্তমানে যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখবেন অথবা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আপনারা প্লিজ ফ্রি ভিসায় আসবেন না। ফ্রি ভিসায় আসলেও নিজের লোক দূরে আসবেন, নিজের লোক দূরে আইসা কোম্পানির মধ্যে কাফালা হয়ে যাবেন, ঠিক আছে। যারা এখন বর্তমানে দালাল ধরে আসতেছে, এরা অনেক প্রতারিত হইতেছে। কারণ আমি দুই হাজার সতেরো সালে সৌদি আরব আসছি, ঠিক আছে। দুই হাজার সতেরো সালে এক বছর বসা ছিলাম, কোনো কাজ ছিল না, আমি ফ্রি ভিসায় ছিলাম। ওই ওই সময় আকামার রেটও অনেক বেশি ছিল, ঠিক আছে। আকামার রেটও অনেক বেশি ছিল, তারপর কাজেরও মানে পরিমাণ কম ছিল, ঠিক আছে। আকামা টাকামা সব মিলাই আমি একটা টেনশনের মধ্যে পড়ে গেছিলাম। আমার পাকিস্তানি দোস্ত, ঠিক আছে, মানে ও মানে ফ্রি বিষয়ে আসছিল, ঠিক আছে। ফ্রি বিষয়ে অনেক কষ্টকর। তো ওর যে ওর যে ভাই এখানে ড্রাইভার, ঠিক আছে, ওর ভাই ওকে আমার আমাদের কোম্পানির মধ্যে কাফালা করে দিয়ে দিছে, ঠিক আছে। সবাইকে হাই হাই বল।
Come আসো, ভালো আসি।
ও পাকিস্তানি মানে বাংলা আমি কি বলতেছি আপনাদেরকে ও কিছু বুঝতে পারছে না, ঠিক আছে।
বাংলা মালুম شوية شوية।
পাকিস্তানি তো আসছে আমাদের আমাদের কোম্পানির মধ্যে দুই বছর হয়ে গেছে, অলরেডি দুই বছর হয়ে গেছে। কিন্তু ও প্রথমেই ফ্রি বিষয়ে আসছিল, ঠিক আছে। একটু বেতন কম হলো কোম্পানির মধ্যে, এখন বর্তমানে শান্তি। আপনি যদি শান্তিতে থাকতে চান তাহলে কোম্পানি বিষয়ে আসেন অথবা নিজের লোক ধরে আসেন, আইসা কি করবেন, নিজের কোম্পানির মধ্যে কাফালা হয়ে যাবেন। কারণ দেখেন, আমি এই ভিডিও বানাইবার একটাই উদ্দেশ্য, কারণ আমি যে ফ্রি বিষয়ে আইসা যে কষ্টের মধ্যে পড়ছি, আমি চাই না আমার একজন বাঙালি ভাই ফ্রি বিষয়ে আইসা কষ্ট কষ্টের মধ্যে পড়ুক। অনেকে আছে ফ্রি বিষয়ে কাজ করতেছে, কিন্তু অনেক ওদের অনেক সমস্যা, ঠিক আছে। কফিলের ফায়দা দিতে পারতেছে না, তারপর আকামা বানাইতে পারতেছে না, পুলিশ দুইটা ফাটা দিতেছে। এমন বহুত বহুত হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক সৌদি আরব প্রতিদিন মানে বাংলাদেশের সফর বিষয়ে ফাটা দিতেছে, ঠিক আছে। মানে সফর সফর করে ফাটা দিতেছে, ঠিক আছে। ভিডিওতে একটা কথাই বলবো, আপনারা ফ্রি বিষয়ে আসবেন, এই কোম্পানি বিষয়ে আসবেন, প্লিজ কোম্পানি বিষয়ে আসবেন। কোম্পানি বিষয়ে আসলে আপনারা দুইটা পয়সা হলেও কামাইতে পারবেন, সৌদি আরব টিকে থাকতে পারবেন, ঠিক আছে। আর ফ্রি বিষয়ে যদি আসেন তাহলে সৌদি আরব টিকাটা অনেক কষ্টকর হয়ে যাবে। বাইরে তো কাজ পাইবেন পাইবেন নাই, ঠিক আছে। নিজের লোক দূরে আসবেন না, তারপর এ দালাল দূরে আসবেন, ঠিক আছে। দালাল তখন আপনাকে সৌদি আরব সাইরা দিবে, সারার পরে আপনার কোনো খোঁজ খবর নিবে না। ও কি বলবে যে আমি তোমাকে সৌদি আরব আইনা দিছি, আমার কাজ শেষ, এখন তোমার কাজ তুমি নিজে খোঁজ জানো, ঠিক আছে। তো আমি চাই এরকম পরিস্থিতিতে আমার কোনো বাঙালি ভাই না পড়ুক, ঠিক আছে। তো আমি এইটাই আপনাদেরকে মানে এই ভিডিওতে বলতে চাইতেছি। যে কোম্পানিটা দেখতেছেন, ঠিক আছে, এই কোম্পানির মধ্যে আমি কাজ করি, ঠিক আছে। এই দুইটা কোম্পানি আমার কফিলের, পিছে লাল লাল যে স্টিকারটা দেখা যায় এইটা আর এইটা, এই দুটোই আমার আমার নিজের কফিলের, ঠিক আছে। তো আমি একটা কথাই বলবো, আপনারা সবাই প্লিজ কোম্পানি বিষয়ে আসবেন, অথবা ফ্রি বিষয়ে আসলেও নিজের লোক ধরে আসবেন, আসবেন আইসা কাফেলা হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।